আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ওয়ার্ল্ড। এখান থেকে আজকে আপনাদেরকে সব অফার প্রাইসে গাউন দেখাবো। স্টক লিমিটেড, হ্যাঁ, ডিজাইন মানে কালার কম আছে বা অ্যাভেলেবেল নেই বলে কিন্তু অফারটা দেওয়া হচ্ছে, বাট ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। আজকে যা দেখাবো এর বাইরেও আরও আছে, আপনারা যদি নক করেন ছবি দিয়ে দেওয়া হবে। অনলাইন অর্ডারের জন্য আপনাদেরকে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা খুব হিট একটা ড্রেস, এটা কিন্তু ভিতরে ইনারটা কন্ট্রাস্ট হবে আর কোটিটা হবে প্রিন্টের মধ্যে। যদি এটা অ্যাটাচ কোটির আর কি গাউন, হাতাটা স্মোক করা থাকবে, কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। লম্বা হবে পঞ্চাশ প্লাস। এটার দাম কত পড়ছে ভাই?
সাতশো পঞ্চাশ অফার প্রাইস,
মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো কিন্তু নয়শো হাজার টাকার গাউন, এখন ডিসকাউন্টে সাতশো পঞ্চাশ। কালার আছে, ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি। এখানে রেখে দেন, এখানে রেখে দেন, আমরা দেখিয়ে দিচ্ছি। যেমন এটা একটা আছে ব্লু কালারের মধ্যে, এটা আবার আলাদা ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে আনারকলিটা, ভিতরে ইনার করা, গলায় বাটন ওয়ার্ক, কোমরে বেল্ট হবে। দামটা পড়বে এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
বাকি কালার দেখাচ্ছি।
এগুলো হচ্ছে অফার প্রাইস, তো অফার সবগুলো একই।
এই যে সাতশো পঞ্চাশ টাকা।
এই
ওয়াও, এইটা তো সেই কিউট একটা গাউন আপনাদের, যেটা হচ্ছে টার্কি হাতা। এটা কিন্তু একে বক্স কুচি, কাপড়টা হবে এর মধ্যে, এটা এটা কিন্তু একদম অ্যালেক্স কাপড়ের মধ্যে, কোমরে বেল্ট আছে, হাতাটা হবে এরকম খুব কিউট একটা টার্কি হাতা। তো কোমরে বেল্ট আছে। এটার প্রাইস কত পড়ছে?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালার দেখাচ্ছি বা নেক্সট ডিজাইন। এটা হচ্ছে ওই যে কোটিটার কালার, এই যে প্রথম যেটা দেখিয়েছি ওইটা কালার, দাম একই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আরো আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা আছে, এটা হচ্ছে কোমরে স্মোকি, গলাটা হচ্ছে অফ শোল্ডার, রেগুলার শোল্ডার, দুইভাবেই পরতে পারবেন।
অফ শোল্ডার করা যাবে।
এইটার আবার ঘের প্রচুর, দামটা কি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আরো ডিজাইন আছে, কালার হবে এইটা, ওইটারই কালার, দামটা কি সাতশো পঞ্চাশ।
এটারই কালার এই যে এটা সাতশো পঞ্চাশ,
ওকে, দেন এটা একটা কালার হবে সেম সাতশো পঞ্চাশ, ঘেরটা অনেক বেশি।
সাতশো পঞ্চাশ,
এই যে ওয়াও, এটা ওইটার কালার, ঘেরটাও কিন্তু প্রচুর, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা কালার রয়েছে, এটা হোয়াইটের মধ্যে, এটা অনেক সুন্দর এবং ঘেরটা অনেক বেশি, দামটা কি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
নেক্সট এইটা একটা আছে, এটা কিন্তু ওই যে বক্স কুচির আর টার্কি সাতার, দামটা কি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এগুলো কিন্তু সব পঞ্চাশ প্লাস লং হবে, ঠিক আছে। এটাও সেম সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, কোমরে বেল্ট হবে।
সাতশো পঞ্চাশ। অফার প্রাইস সাতশো পঞ্চাশ,
এটা আরেকটা আছে সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটা একটু গর্জিয়াসের মধ্যে, বডিতে খুব সুন্দর করে কাজ করা, এই যে ভিতরে ইনার করা থাকবে, নিচে এরকম ফ্রিল, সাতশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস সাতশো পঞ্চাশ।
সো যারা এটা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে ফ্যাশন ওয়ার্ল্ড, যেটা হচ্ছে আপনার তিন বাই তেহাত্তর ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।